আলী রাদিয়াল্লাহু কইলা, ইয়া রাসূলুল্লাহ, ই আয়াতে আমারে খান্দাই লিছে। বলে কোন আয়াতে? বলে নেকির পাল্লা বাড়ি না হইলে ব্যস্ত যাওয়া যাইতো নাই, আর আমার ই আমল দিয়া পাঁচ ওয়াক্ত নমাজর আমল দিয়া নেকি দিয়া নেকির পাল্লা বাড়ি হইতো নাই, সুতরাং আমি তো ব্যস্ত হইতাম পারতাম না, আমারে বাঁচবার কোনো পথ করি দুকা। ও নবিয়ে কইয়া দিলা ওসিয়াতুন নবী লি আলিয়িন কইয়া এবারও তাইনচুন হাদিস। বলে তে আলী তুমি প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে পাঁচটা আমল করিয়া ঘুমাইও। খোকা কিতা কইলাম না, সময় নো কইলা না আপনারা? পাঁচটা হলে কইরা সময় কইকা আরবার কইকা। আচ্ছা উঠানো মারো তুইয়া ঘুমাইবানি, দোকান খোলা তুইয়া ঘুমাইবানি, হ্যাঁ কোনো কাম কাজ তুইয়া কেউ বিছনা যাইব নি? তে নবিয়ে দেখলা চাইয়া তাইনার হুইসারাইবার পথ হইতা নাই, বলে এই টাইম তো আমি পাইতাম নাই, ঘুমাইবার আগ তো অবসর হইবে না নি, সব কাম কাজ সারিয়া তো কিতা করুন। ও ঘুমাইবার আগে তুমি কটা আমল ভাই? আতর আঙ্গুল কয়টা, হাসরের প্রশ্ন হইব কয়টা? আর এই ফাঁস আমল করিলেন যদি আপনি নেকির বেল্লা বাড়ি হয়ে যাওয়ার বেশ যাওয়ার চিন্তা করা লাগতো নাই, কইতাম নি বাসটা। তো এক নম্বর আমল হইল আলী প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে যদি বইয়া পারো না, আটি আটি পারো না, হুতি হুতি পড়লে হইব। হুতিও ঘুমাই যাইনি আমরা, মাতলাম না দেখি, হুতিও ঘুমাই যাইনি, তে হুতি হুতি পড়লে হইব। এজনে হুতি হুতি পড়লে তে অসুবিধা নাই, আর হুতি হুতি গুণ পড়তে যত সময় লাগবে এর ভিতরে ঘুমাইতো নাই, বুঝছেন নি কথা? হুতি হুতি পড়লিলেন যান, অজুর সাথে পড়লে বাল্লা, আনাও জুয়ে পড়লে হইব। আর রয়েছে নি কোনো প্রশ্ন? বলে চারবার আলহামদুলিল্লাহ সুরা বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওলা ওলা দল্লিন আমিন খবর কইলা আলী চারবার যদি আলহামদুলিল্লাহ সুরা পড়িলাও তে 4000 দিনার সদকার সওয়াব তুমি পাইলিবাই। খবর কোন সুরা মনে রইব নি? বাড়িত গিয়া সকলরে কইবা নি? ও মিজানুরের ওয়াজটা কি আরম্ভ হইল আস্তা দুনিয়াত যাইতো কি যাইব নি? ইনশাআল্লাহ যাইব। আপনার হৌর বাড়ি গেছেন, হলিরে গিয়া কইয়া আইবা আমলগু, হলি যাইবা টান বা হর বাড়ি তাইন কইবা হন ওলা হইতে হইতে দেওয়ানে আস্তা দুনিয়ার মাইনছে আমল কররা, আর আপনি সারা সব পাইরা। মাত বুঝাইতাম পারছি না? বলে হোর বাড়ি কইলা আর বনির বাড়ি গেলে কইতে নাইনি, হুর বাড়ি গেলে বুঝছেন নি? যত আত্মীয় স্বজন আছেন সারারে কইলিবা পারমু নি? ইনশাল্লাহ ইনশাল্লাহ পারমু। এক নম্বর হইল চারবার। এর বাদে হুজুরে ফরমাইন আলী প্রত্যেকদিন রাত ঘুমাইবার আগে এক খতম কুরআন শরীফ ফুরাইয়া ঘুমাইও। এক খতম কুরআন শরীফ ফুরানি সম্ভব নি? কত ভাড়া 30 পারা দুই আবিজিত সবিনা লাগাইলে আগর দিন আসর রক্তা গিয়ে আরম্ভ করেন, বাদর দিন 9-10টার সময় খাডুয়া মারইন। আসা নাই তে হয় ইয়া রাসূলুল্লাহ, যদি খতম করাত লাগিতে ঘুমাইবার রাইত হইতাম না, আর আনা ঘুমে মরি মুগি। এক লাগা তিনটাই আপনি উজাগরি করিয়া দেউকে দেখবা নাকি কিতা করে শরীরে ঘুম শরীরের খাদ্য নাই নি। কই ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো আরো কঠিন। বলে কঠিন নিতে যাও, তিনবার করিলে কুল হুয়াল্লাহু আহাদ খবর তিনবার কুল হুয়াল্লাহ পড়লে এক খতমে কুরআন 30 পারার সওয়াব তোমার আমলনামাত পাইবাই। সে ফার্তা নাই, ফার্তা নাই সে আত্মলুকা, ফার্তা নাই সে আত্মলুকা, ফারবা হারা দেখছে আত্মলুকা। নারায় তকবীর। বহুত জোয়ান হলো রে বা, আওয়াজটা জুড়ে দিলে না। খবর বিসমিল্লার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ শুদ্ধ করিয়া ইমাম সাহেবের কাছে গিয়া শুদ্ধ করুন যান। তিনবার কুল হুয়াল্লাহ পড়লে খতমে কুরআনের সওয়াব ওই দিব। ফটো হইল। 3 নম্বরে হুজুরে ফরমাইন, আলী প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে এক হজ আর এক উমরা করিয়া ঘুমাইবাই। আলী তখন মদিনাত, আর হজ করতে হইলে যাওয়া লাগে মাতুন না হলে মক্কা হজর গড় মক্কাত নাই নি আল্লাহর গড়, তে মক্কা তাই মদিনা 250 মাইল দূর। আলিয়া কই ইয়া রাসূলুল্লাহ ফটো রাইত খাইতেই যাব, যাইতে যাইতেও রাইত, সুতরাং একদিনও করা সম্ভব হইতো নাই। বলে যদি সম্ভব হয় না তে চারবার কলমা তমজিদ পড়ি লইও। দেখ যাই কলমা তমজিদ পাওরা তাহলে হুকা কেউ নাই। ইয়াল কলমা তমজিদ পাই না নি কেউ কন্যা কেনে? না না না, ইন্ন শর্মানির ব্যাপার না, আপনার ভুল হয়তো শুধরাইয়া যাইতে ওখান থাকি। কলিমা তামজিদ লা ইলাহা ইল্লা আনতা নূরা ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা, আমরা পড়িও গুনাইনি। আর আরেক কলিমা তমজিদ আছে জকিগঞ্জ এলাকাত পড়া হয়, পূর্ব সিলেট, বুঝছেন নি? হৌ কলিমা তমজিদের কথা আনছই নিন, আগু বললে হইব হিগইল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হোক চাই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ওগু তো কলিমা তমজিদ, ওগু চারবার পড়িলে হইব, আর যদি ফাইনাতে যেগু আমরা জানি ওগু পড়িলে হইব। ও কত হইল? ফাইলে তো আলহামদুলিল্লাহ খুশি হইলাম। কত হইছে? তিনটা। 4 নম্বরে কইন ও আলী প্রত্যেক দিন রাত ঘুমাইবার আগে দুই মুসলমানের দরবার মিটাইয়া ঘুমাইও। মাত বুঝছেন না? কিটা বুঝছেন?
দুই মুসলমানের দরবার মিটাইয়া ঘুমাইও। আলিয়ে কইন ইয়া রাসূলুল্লাহ, এগু তো আরো কঠিন, কারণ মদিনা বেহেশতর বাগান হয়ে গেছে, দরবারি কোনো মানুষও নাই। টেকার বস্তা অনুবালাইয়া ইচ্ছুন, এক মাস বাদে বেটা আইয়া ফিরিয়া দেখে জায়গাত রইছে, এটা বেহেশতি মানুষ নাই নি? সুবহানাল্লাহ। আইজন এক টাকা বালাইয়া যাও ফিরিয়া ইয়া পাইবানি? হ্যাঁ, তা আমরা হই আছি। অখন আলিয়ে হইন ইয়া রাসূলুল্লাহ, রোজ দরবারি দুইজন পাইতাম কইতা কি, আর ঘুমাইবার আগে যাইমু মিঠানিত, এগিয়ে মানবো আর এগিয়ে যদি তে তো মিঠাইনি হইল না, তে তো আরো কঠিন। আর রোজ রোজ দিলে মানুষ তো মদিনাত পাওয়া যাইত নাই, সব মানুষ নবীর আদর্শে আদর্শবান হয়ে গেছেন, নবীর গুণে গুণান্বিত হয়ে গেছেন। বলে তো পারতাই নাই নি? বলে জি না, এগু তো বড় কঠিন। বলে তে এক কাম করিও, হইও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ নাই, আস্তাগফিরুল্লাহ হুকা, ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। হইরা আলী 10 বার যদি আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়লে হইতো নাই। কিটা পড়িবা? খবর 10 বার যদি পড়ো তে দুই মুসলমানের দরবার মিটাইয়ে যে সওয়াবই সওয়াব তোমার আমল মাতলে কই দিব। তার দরবারি তোমারই দরকার আছে নি? কিতা পড়িলে খবর কোন সময় পড়তা? ঘুমাইবার আগে মনে রইব। আর কিতা রইল? ফটো হইছে চাই নাই নি? আর ওটা কইতাম পারি না, লাগি যাব মাইর। হ্যাঁ, তে 4 5 নম্বরটা হইল, আমরা ই দুনিয়াত রইমু না মরমু? সেও কইতে পারবা নি একজন আস্তা দুনিয়া ঘুরিয়া বলে এই মরতা নাই, এই দুনিয়াত আইছি কিতা লাগি? মরা লাগি। তো কইরা ও আলী, ই দুনিয়াত আইছ মরবা লাগি, রাইত ঘুমাইবা জিতা, যদি ঘুমর মাঝে মরি যাও এর লাগি বেশ তখটা খরিদ করিয়া ঘুমাইও, বেশটা লইয়া কিনিয়া তুমি ঘুমাইও। তোমার খরিদা বেস্ত আছে, ঘুমো মরি যাও যদি তে গিয়াও বেস্ত আমাইতে, তোমার খরিদা বেশ, বেস্তর দাম দিয়ে ঘুমাইও, বেস্তর মূল্য দিয়া ঘুমাইও। আলিয়ে মাথা তা তার জিভরা থামড় মারিয়া কইন, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বেস্তর দাম দেওয়ার তো কোনো বেটার কোনো চারা নাই, সাতো আসমান জমিন দিলেইলেও বেস্তর এক বালুর দাম হইতো নাই। বলে না, ইচ্ছা করলে তুমিও পারবাই। মাত বুঝছেন না? ইচ্ছা করলে বলে এইটা কেমনে? বলে এইটা হইল আমি নবীর উপরে তিনবার দুরূদ শরীফ পড়িলাইও, হিতা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকা তিনবার পড়িলে হয়ে যাব। অথবা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা নামাজ পড়ইন নানি, অত একটা তিনবার পড়িলে হয়ে যাব। দেখানি দুরুদর হত দাম, নবীর দুরুদ একবার পড়িলে তিনবার পড়িলে বেশ খরিদ করা হয়ে যায়। অত মূল্যবান সম্পদ আমরার মাঝে আছে, অথচ আমরা খামো লাগাইয়ার না, ঠগা খাইয়ার না লাভ করিয়ার। মাতুকা মাতুকা মাতুকা। আগর মানুষে এইটা ছাড়তা না, এইটা আমল করতা, আটি আটি করতা। এর কারণে এরা আগর মানুষ যারা, এরা বালা মানুষ আসলা, আমরা থাকি তারা শান্তি আসলা। এখন দৌলত আমরা বেশ হইছে, কিন্তু পেরেশানির আগুন ভিতরে বাড়িছে। হাসানা মিশা তো কয়টা আমল কইলাম? আত তুললেও হইবা। আঙ্গুল কয়টা? রাত ঘুমাইবার আগে আমল কয়টা? এই ফাঁস আমল করমু। আর আগে হইয়া তৈছি যে গুনাহ করব না, নেকি ছাড়ব না, আল্লাহ বলবো না। মনে রইব? আল্লাহ বলবো না। একবার আল্লাহরে স্মরণ করো, আল্লাহ তোমারে 10 বার স্মরণ করবা। আল্লাহ কইরা ফাজ করু নি আজ করুকুম, তুই মনে করসতে আমিও তোরে মনে করমু। হ্যাঁ, হাদিস শরীফ ব্যাখ্যা তফসির আনছইন, যদি আল্লাহর মুখা কেউ আদা তাগুয়ায় তে আল্লাহ তার বাই একা তাগুয়ায়। আল্লাহর মুখা বন্দা আটিয়ে আটিয়ে আগুয়ায়, আল্লাহ তার রহমত লইয়া বন্দার বাই দৌড়ি দৌড়ি আগুয়ায়। আমরা তো আল্লাহর ফিস দিয়া দৌড়িয়ার দুনিয়ার করে পড়ি গেছি। কি করে? আমরা আল্লাহর করে পড়তাম, আল্লাহ আগে রাখতাম। মনে রইব নি অগলর? আল্লাহ আমরা সবরে তৌফিক দেউকা। আমি এক আয়াত পড়িছিলাম, মান আমিলা সালিহান ফালি নাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে নেক আমল করব তার নেক আমলের ফল হে নিজে ভোগ করব, আর যে বদামল করব ই বদামলের সাজা তাই দুনিয়া আখেরাতে ভোগ না করিয়া তার মৌত হইত নাই।